তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, পয়লা আগস্ট থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন অর্থবর্ষের পরেই নিয়ম বদল, বদলে যাচ্ছে নিয়ম। তো এই যে নিয়ম বদল হচ্ছে, এক্ষেত্রে যদি আপনারা এই নিয়ম না জেনে থাকেন তাহলে কিন্তু আপনাদের টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই আপডেট জানানো হচ্ছে। এরই সঙ্গে বলা হয়েছে এবার আগস্ট মাস থেকে বিরাট বড় সুখবর রয়েছে। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন করে আপডেট রয়েছে। তো এই সমস্ত প্রকল্পে কী আপডেট রয়েছে আগামী আগস্ট মাসে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে আগস্ট মাসে নতুন করে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা টাকা পাবেন কি না সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারও প্রত্যেক মাসে মাসে টাকা পাওয়া সমস্ত ভাতায় নতুন অর্থবর্ষ অর্থাৎ আগস্ট মাসের আগেই বিরাট ঘোষণা, নিয়ম বদল। তো কী নিয়ম বদল হচ্ছে না জানলে টাকা বন্ধ হয়ে যেতে পারে। এবং আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বড় সুখবর দু হাজার পঁচিশ, আগস্ট মাসেই নতুন চমক, অর্থাৎ আগামী মাসে লক্ষ্মীর ভাণ্ডারে নতুন কী নিয়ম চালু হতে চলেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে বাংলার মা বোনেদের হাসি ফোটানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে হাত খরচের টাকা। তবে আগস্ট মাসেই বড় চমক আসতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। বর্তমানে এই প্রকল্পে রাজ্যের বেশিরভাগ মহিলারাই আবেদন করেছেন। তবে এই প্রকল্পে আবেদন করে এক হাজার বারোশো টাকা পাওয়ার জন্য বেশ কিছু কড়াকড়ি নিয়ম মানতে হয়। আর এবার এই নিয়ম বদল করা হয়েছে। তো চলুন দেখে নিই কী নিয়ম বদল করা হয়েছে এবং কোন নতুন নিয়মে আপনারা আগস্ট মাসে টাকা পাবেন। দেখুন, প্রথমেই বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের একজন মহিলা হতে হবে, না হলে কিন্তু টাকা আপনি পাবেন না। তারপর বলা হয়েছে আবেদনকারী মহিলার নিজের নামে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তবে জয়েন্ট অ্যাকাউন্ট দিলে চলবে না, সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ যিনি আবেদনকারী তার কিন্তু সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট দিলে টাকা পাবেন না। এরপর বলা হয়েছে আবেদনকারী মহিলার বয়স অবশ্যই পঁচিশ বছর বা পঁচিশ বছরের উপরে হতে হবে এবং ষাট বছরের নিচে হতে হবে, না হলে টাকা পাবেন না। অর্থাৎ যিনি আবেদন করবেন তার বয়স কিন্তু পঁচিশ বছরের উপরে এবং ষাট বছরের নিচে হতে হবে, তবেই এই প্রকল্পে আবেদন করে টাকা পাবেন।
তারপর বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে। আধার লিঙ্ক না থাকলে টাকা আপনারা পাবেন না। সেই সঙ্গে বলা হয়েছে আবেদনকারী মহিলার কাছে স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক, অর্থাৎ যিনি আবেদনকারী তার কাছে কিন্তু একটি স্বাস্থ্যসাথী কার্ড থাকতেই হবে। শেষে বলা হয়েছে আবেদনকারীর কাছে একটি ব্যবহৃত মোবাইল নম্বর থাকতে হবে, অর্থাৎ যে মহিলা আবেদন করবেন এই প্রকল্পে তার কাছে কিন্তু অবশ্যই একটি ব্যবহৃত মোবাইল নম্বর থাকতে হবে, কারণ সেই নম্বরেই কিন্তু আবেদনপত্র অ্যাপ্রুভ হলে এস এম এস পাঠানো হবে। তাই এই মোবাইল নম্বর থাকাটা খুবই জরুরি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আগস্ট মাস থেকে কিন্তু এই সমস্ত নিয়ম মানতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে। তা না হলে কিন্তু আগামী মাসে এই প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তো এক্ষেত্রে জানিয়ে দিই, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য কিন্তু বেশিরভাগ মহিলারা অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। তো যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি বা আধার লিঙ্ক করেননি, তারা এই সমস্ত কাজগুলো অবশ্যই এই মাসের মধ্যে করে ফেলবেন। তা না হলে কিন্তু আগামী মাস থেকে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। এবার জানিয়ে দেব আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বড় সুখবর, আগস্ট মাসেই বড় চমক। তো চলুন দেখে নিই কী চমক দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে গত দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, যাদেরকে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ থেকেই সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল। তবে পুরনো মহিলারা যেমন টাকা পাচ্ছিলেন ঠিক তেমনই টাকা এই আগস্ট মাসেও পাবেন। সঙ্গে নতুন আবেদনকারীর মধ্যে অনেকে টাকা পেলেও এখনও অনেকে টাকা পায়নি। তবে কিছু মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেলেও বেশিরভাগ নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা জুন মাসেও পায়নি। তবে এবার সেই সমস্ত মহিলাদের জন্য সুখবর এই আগস্ট মাসে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা অর্থাৎ নতুন করে আবেদন করে এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের জন্য আগস্ট মাসে কিন্তু বড় সুখবর আসতে চলেছে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রচুর নতুন মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে যে সমস্ত নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রচুর মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, তাদেরকে এই আগস্ট মাস থেকেই টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের মধ্যে প্রচুর মহিলার ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাস থেকেই এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এরই সঙ্গে বার্ধক্য, বিধবা আর প্রতিবন্ধী ভাতা টাকা দেওয়া হবে কি না সেই বিষয়ে এখনও কোনো আপডেট প্রকাশ করা হয়নি। লক্ষ্মীর ভাণ্ডারের সূত্র অনুযায়ী নতুনদের আগস্ট মাস থেকেই টাকা দেওয়া হতে পারে এমনটা আপডেট রয়েছে। অর্থাৎ যে সমস্ত পুরুষ ও মহিলারা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা কিন্তু আগস্ট মাস থেকেই দেওয়া হতে পারে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার আগস্ট মাসে টাকা পেতে গেলে কী কী নিয়ম মানতে হবে। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা আগস্ট মাস থেকে দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।